ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে বলেন, জোরে জোরে বলতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। জ্ঞান বৃদ্ধির দোয়া। রব্বি জিদনি ইলমা, ওহে আমার পরোয়ার, ওহে আমার পরোয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর, মুখ জড়তা করো দূর, আশা যেন হয় মধুর, রহিম রহমান গো আমার, ওহে দয়াবান, আমরা যেন শিখতে পারি পবিত্র কুরআন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন আজকে আমরা আলোচনা করব বিপজ্জনক অক্ষর। কি বলছি বলেন? বিপদটা কি আবার কেমন বিপদ আনতে পারেন না? হ্যাঁ, বিপদ মানে আরবি অক্ষরের মধ্যে একটা অক্ষর অন্য অক্ষরের উচ্চারণ হয়ে যায়। কথা বুঝতে পারছেন? এটাকে আমরা বলি বিপজ্জনক অক্ষর। যে আরবিতে 29টা অক্ষর 29 রকম হবে, একটা আর একটার সাথে কারোর সাথে মিলবে। হ্যাঁ, আসবেন আসবেন, বসেন বসেন, একটু থাকেন, সমস্যা কি, থাকেন থাকেন। তাহলে কি বলছিলাম? বিপজ্জনক অক্ষর মানে কি, একটা অক্ষর অন্য অক্ষর উচ্চারণ হয়ে যায়, এটাকে আমরা সংক্ষেপে বিপজ্জনক অক্ষর বলি। আজকে আমি এই অক্ষরগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাকান আমার দিকে, সবগুলো নিয়ে আলোচনা করতে পারবো না মনে হয়, আপনারা খেয়াল করতে হবে।
আমরা উচ্চারণের ক্ষেত্রে এই তিনটা অক্ষরকে এক উচ্চারণ করি। যেমন আমি আপনাদেরকে দেখাই সিম্পল, যদি বলি হামজা জবর আ, আইন জবর আ, ইয়া জবর আ। কথা খেয়াল করতে হবে কিন্তু, কবির জ্ঞানে খেয়াল করতে হবে, এটা কিন্তু না যে বলি হামজা জবর আ, আইন জবর আ, ইয়া জবর আ, ইয়া জবর আ বলি। যেমন দেখেন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হামজা জবর আ বলি, লেখা আছে ইয়া জবর ইয়া, কি লেখা আছে? এটা হামজা হইছে না ইয়া হইছে? উচ্চারণ আমরা হামজা করতেছি কিন্তু লেখা আছে কি? তাহলে আমরা এই জায়গায় অক্ষর কয়টা? কিন্তু সাধারণ আমরা মানুষ এই তিনটা অক্ষরকে এক উচ্চারণ করি। কথা বুঝতে পারি না নাকি? বোঝেন নাই যে এই তিনটা অক্ষরকে আমরা আমভাবে একই উচ্চারণ করি। যেমন বলি অনেকে হামজা জবর আ, আইন জবর আ, ইয়া জবর আ। যেমন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, লেখা আছে আইন হবে আলামিন, কিন্তু আপনি আমি বলতেছি আলামিন। তাহলে আলামিন বললে বলছি আলিফ দিয়ে, হামজা দিয়ে বলছেন। তাহলে আলামিন শব্দের অর্থ হলো বিশ্বাসী। আলামিন অর্থ কি বলেন? বলতে হবে কি আলামিন, তার মানে জগৎ সমূহের পালনকর্তা। এখন আলামিন আর আলামিন পার্থক্য আছে কি না ভাই? আকাশ পাতাল অর্থে পার্থক্য, এটা খেয়াল করতে হবে। তাহলে এই জন্য বলছি এই তিনটা অক্ষরকে আমরা কি একই উচ্চারণ করি, কিন্তু হবে কয় রকমের? কথা বলেন কয় রকম হবে? বুঝতে পারছি ভাই? তাহলে অক্ষর উচ্চারণ হবে কয় রকমের, আমরা করি কয় রকমের? এবার আসেন হামজা উচ্চারণ কেমন হবে, আইন অথবা ইয়া থেকে পৃথক করে। হামজা যেন হলকের শুরু, হলক মানে এটাকে বলে হলক আরবিতে, এটাকে বলে খাদ্যনালী, কণ্ঠনালী, শ্বাসনালী, আরবিতে বলে হলক। তাহলে এই হলকের শুরু এই জায়গায় এই, তাহলে হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হবে। বলেন হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হবে। যেমন হামজা যেমন আ আ আ, শক্ত না নরম? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আনলে না একটা নরম করে হইবে হলে কবিতায় আছে শক্ত, মাখরাজে বলে শক্ত, না আমরা বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হইলো হবে। তাহলে বলতে হবে হামজা জবর ধরে হামজা জবর আ, হামজা জবর আ, এবার হামজা জের ই, হামজা পেশ, আবার হামজা জবর, হামজা জের, হামজা পেশ। এগুলো দরকার আছে কি নাই? একার মেথডটি পরে এটা না হলে কাজ হবে না কিন্তু।
অবহেলা করলে কিন্তু আবার ফেল করবে কিন্তু। তাহলে আবার হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ, আবার হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ। এখন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, এরকম বলবেন নাকি? তাহলে আলিফের উচ্চারণ ঠিক হবে? হবে না কিন্তু, কথা খেয়াল করতে হবে কিন্তু, এটা কিন্তু আজকে গুরুত্বপূর্ণ ক্লাস। আবার হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। এবার হামজা গেল তো ইনশাল্লাহ। এবার আসেন আইন উচ্চারণ কেমন হবে। হামজা অথবা ইয়া থেকে পৃথক করে আইন যেন হলকের মাঝখানে, এবার হলকের মধ্য থেকে গলা চিপে আদায় হবে। যেমন আইন জবর আ, আ, আ। এখন আমরা অনেকে বলি হামজা জবর আ বা আইন জবর আ বলি, আইন জবর কি বলি? আ। তাহলে হামজা জবর কি হয়ে গেল? তাহলে আইনের হামজা এক হয়ে গেল না? এক হবে না। তাহলে বলেন আইন জবর আ, আ, আর হামজা জবর, হামজা জবর আ, হামজা জবর আ, আর আইন জবর আ। এবার আইন জের রি, যেমন নাস্তাঈন, নাস্তাঈন, নাস্তাঈন। আমরা বলি নাস্তা ইন বলি, নাস্তা কি ইন, হালকা ভাবে বলি, হবে না, গলা মাঝখান থেকে। আইন জের রি, আইন জের, এবার আইন পেশ উ, উ, আইন পেশ, আইন পেশ। আমার কথাকে আপনারা বুঝতেছেন আজকে নাকি? আবার আইন জবর আ, আইন জের রি, আইন পেশ উ। এবার হামজা জবর হয় না, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ। এবার আইন জবর আ, আইন জের, আইন পেশ। ঘুমাইয়েন না, ঘুমাইয়েন না, ঘুমাইলে কিন্তু সিট বাড়া দেওয়া লাগবে। এবার হামজা এবং আইন গেছে, হামজা কি আইন? হামজা আইন কি বুঝতে পারছেন? এবার আসেন ইয়া, ইয়া উচ্চারণ কেমন হবে? ইয়া উচ্চারণ কেমন হবে? হামজা অথবা আইন থেকে পৃথক করে ইয়া যেন জিহ্বার মাঝখান থেকে নরম ভাবে আদায় হয়, ইয়া যেন জিহ্বার মাঝখান থেকে নরম ভাবে বলেন ইয়া জবর ইয়া, ইয়া, ইয়া। এবার ইয়া জের ই, ইয়া জের ই। এবার ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. এবার আসেন, আমরা কি এখন তিনটাকে তিন রকম করতে পারছি না একরকম হয়েছে? আমরা কি এখন কি তিন রকম হয়েছে না হয় নাই? আপনারা কয় রকম করবেন? এক রকম না তিন রকম? তিন রকম, এই খেয়াল রাখতে হবে। আবার হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। এবার আপনারা বলেন, হ্যাঁ বলেন তিনবার হামজা জবর।
হামজা জবর, আবার হামজা জের, হামজা পেশ, এবার আইন জবর, আইন জের, ই, আইন পেশ, ইয়া জবর, ইয়া জের, ইয়া পেশ, এই ইয়া পেশ উ হয়ে গেছে, তাহলে হবে ইয়া পেশ উ হলে হামজা পেশ এক হয়ে গেছে না? আবার ইয়া পেশ ইউ, ইয়া পেশ কি আর হামজা পেশ, কথা কি বুঝতেছেন? বুঝতে হবে কিন্তু। এই তুমি দেরি করলা কেন? দেরি করো দৈনিক, আজকে গুরুত্বপূর্ণ ক্লাস চলতেছে। আবার আসেন, উচ্চারণ কি এক রকম না তিন রকমের? উচ্চারণ কয় রকমের? আবার হামজা জবর আ। এখন আমি আবার একটু ক্লিয়ার করতেছি, আমরা এই তিনটা অক্ষর উচ্চারণের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা আম মানুষ যারা পড়ি, মা বোনরা যারা পড়ে, আপনারা যারা পড়েন, এই তিনটাকে অধিকাংশ ক্ষেত্রে এক উচ্চারণ করি। আরবিতে সূত্র হলো এক অক্ষর উচ্চারণে অন্য অক্ষর হয়ে গেলে পড়া হারাম হয়ে যাবে, নামাজে ভেঙে। কথাটা আমার কথা না, আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা মুজাম্মিলে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতি, কে কয়? কয় কেডা? আল্লাহ বলতেছে সূরা মুজাম্মিলে যে বিশুদ্ধ করে কুরআন পড়ো, নইলে নামাজ হবে না। বিশুদ্ধ করে কুরআন পড়ো, নইলে নামাজ হবে না। নামাজি যদি নাহি হইল, কোনো কিছুই হইল না। বান্দা তোমার কোনো কিছুই কি হইল না। আমরা সব সাধারণভাবে নিতেছি না, এটা অসাধারণ বিষয়। যদি জিজ্ঞাসা করে আজকে মসজিদে ইন্টারভিউ হবে, প্রথম কথা যারা নামাজ পড়ে সবার সূরা ফাতিহা জিজ্ঞাসা করা হবে, পাশ করবেন কজনে বলেন? মুসলমান আমরা কি মুসলমান? শুধু গরু খাই এই মুসলমান, কিন্তু নামে কোনো কামে নাই, নামে আছে কামে নাই, বান্ড আছে মধু নাই, এরকম একটা কথা আর কি। তাহলে মুসলমানিত্ব আসবে কোরআন এবং হাদিস, রাসূলের প্রেম, কোরআন থাকবে বুকে, তাহলে রাসূল মুসলমান ঠিক থাকবে। কথা বোঝেন নাই? রাগ করেন না। আবার আসেন, তাহলে অক্ষরগুলো ঠিক করতে হবে না। আসেন, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ, শক্ত হবে কিন্তু। আবার হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ। এবার আইন জবর আ, আইন জবর আ, আইন জের রি, আইন পেশ রু, আইন পেশ। এবার ইয়া জবর, ইয়া জবর, ইয়া জের, ইয়া পেশ। ইনশাআল্লাহ তিনটা পারবেন তো সকলে? এই তিনটা পারা যাবে?
অক্ষর কয়টা? ম্যাক্সিমাম লোক একই উচ্চারণ করেন, উচ্চারণ হবে কয় রকমের? আমরা অনেকেই কি এক দেখেন কিভাবে একরকম করেন, যদি আপনি ঠেটামি করতেছেন না, ঠেটামি করে আগে দেখেন বাস্তবে। জিম যাবর যা, জাল যাবর যা, যা যাবর যা, জ জবর যা, সব যা যা বলেন, কিন্তু অক্ষর কয়টা? উচ্চারণ হবে কয় রকমের? এবার আসেন, এই জন্য বিপদ বলতেছি। তাহলে আমি বলতেছি, কথা খেয়াল করেন যে জিম উচ্চারণ কেমন হবে? লাল ঝা অথবা জ থেকে পৃথক করে, জিম যেন জিহ্বার মাঝখান থেকে শক্তভাবে আদায় হয়। জিম জবর যা, লাল ঝা অথবা জ অক্ষর আদায় হয়ে যেতে পারে, নামাজে ভেঙে যাবে নামাজ। তাহলে জিম উচ্চারণ কেমন হবে? জিম জিহ্বার মাঝখান থেকে শক্তভাবে, জিম জবর যা, জিম জের জি, জিম জের জি, জিম পেশ জু। শক্ত হবে না নরম হবে? শক্তের জম নরমের বসেন না। আবার জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু। কি আদি সাহেব ক্লাস শিখে আজকে? গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু। আবার জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জি, শক্ত না নরম? এবার আসেন সামনে লাল, সামনে কি? এটা জিহ্বার আগা থেকে সফট নরম একেবারে। আগে আমারটা দেখেন, লাল লাল লাল। আপনারা একটু মেহরবানি করে জিহ্বাটাকে বের করবেন, মুখ থেকে দাঁতের বাহিরে বানবেন, তারপরে বলবেন লাল লাল লাল। তাহলে আসেন লাল উচ্চারণ কেমন হবে? জিম ঝা অথবা জ থেকে পৃথক করে। কথা খেয়াল করেন কিন্তু, আমি সব কথা বলতেছি কিন্তু। জিম ঝা অথবা জ থেকে পৃথক করে, লাল যেন জিহ্বার আগা থেকে নরম ভাবে আদায় হয়। জিম ঝা অথবা জ অক্ষর আদায় হয়ে যেতে পারে, পড়া হারাম হয়ে যাবে, নামাজে ভেঙে। এবার জাল উচ্চারণ কেমন হবে? লাল জবর রা, যেমন আল্লাহ। এবার রা আল জের রি, সিরাতাল্লাযিনা। আপনারা বলেন জিম দিয়া, কি দিয়ে পড়েন? সোজা বলে মানে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, জিম দিয়ে গেছে, কিন্তু লেখা আছে কি? লেখা আছে কি? আপনারা পড়েন জিম, নামাজ আছে না বাদ? কেটা কইবে? খালি তো কইলে তো মার খাইবেন আপনি। ওদিকে মশলা জিমের জায়গা জাল পড়ছেন, আমার নামাজ বাদ, ও নামাজ বাদ করতে এসে এত সোজা। আসেন তাহলে এর অক্ষর নাম কি? রাল। তাহলে আবার আসেন, রাল যাবর রা, রাল জেরে রি, রাল বেরে জু, জু রা রি রা রি, রু। এটা মানে আসলেই আগে জিহ্বা বের হবে, তারপর উচ্চারণ করবেন। তাহলে এই দুইটাকে বুঝতে পারছি? এই দুইটা বুঝছেন? এবার সামনে চলেন, ঝা। সামনে কি? ঝা, ঝা। এই ঝাঝালো, এইটা এই জ দিয়া ঝা, ঝালকাঠি, ঝগড়া, ঝুলি, ঝামেলা, বুঝলেন না? ঝান্ডা। তাহলে ঝা কি হবে? তাহলে ঝা উচ্চারণ কেমন হবে? জিম জাল অথবা জ থেকে পৃথক করে। ঝা সামনের নিচের দাঁতের, সামনের নিচের দাঁতের আগা থেকে শীষ সহ পাতলা ভাবে আদায় হবে। যেমন ঝা জবর ঝা, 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 ঝাজের ঝি, ঝা পেশ ঝু, ঝা, ঝি, ঝু, ঝা, ঝি, ঝু। ক্লিয়ার? এবার আসেন জ উচ্চারণ কেমন হবে? জিম জাল অথবা ঝা থেকে পৃথক করে। জ যেন জিহ্বার আগা থেকে মোটা ভাবে আদায় হয়, জ যেন জিহ্বার আগা থেকে মোটা ভাবে। যেমন জটা বলার সময় ঠোঁট গোল, ল ল ল ল। যেমন আমি উদাহরণ দেই, আল্লাহুম্মা ইন্নী যালামতু। আপনারা বলেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমান কাসীরা। জিম দিয়ে বলেন, কি দিয়ে বলেন? লেখা আছে কি? জোয়া লেখা আছে। কি লেখা আছে? জোয়া লেখা আছে। কি লেখা আছে? আমি কি ভুল করতেছি নাকি কথা বলেন? সূত্রে আসবেন, সূত্রে। আমি ঠেটামি করতেছি না, খেয়াল করতে হবে। হুজুর কি কইতেছেন? আজীবন করে এসে জীবন শেষ, শেষ বয়সে আমি দাপাদাপি লাগাইছেন না, দাপাদাপি করতে হবে, উপায় নাই। গোলাম হোসেন। আসেন, অক্ষরের নাম কি বলেন? ঠোঁট গোল, ল ল জ ল। তাহলে এবার জ উচ্চারণ কেমন হবে? জ, জ জিহ্বার আগা থেকে মোটা ভাবে, যেমন জ জবর ল, ল, জ জবর, পাঁচবার বলতে হবে। জ জবর জ, জ জবর জ, জ, জ জবর কি? জ, জ জবর, একেবারে অসুস্থ আপনি, মুখ দিয়ে কথা বের হয় না। জ জবর ল, জ জবর ওয়ালিমিন, যালামতু যুলমান কাসীরা। তাহলে চারটা কয় রকম হবে না এক রকমের? আমি আবার পুনরায় করতেছি, বলতেছি, এটার নাম কি? জিম। তাহলে জিম উচ্চারণ কেমন হবে? জিম জিহ্বার মাঝখান থেকে শক্তভাবে, জিম জবর যা, যা, আমারটা শোনেন, বললেন না, যা, জি, জু, যা, জি, জু। শক্ত না নরম? শক্ত। এবার এটা নরম। রাল, হ্যাঁ দেরি আছে, আরে খোদা বহুত দেরি আছে। এবার আসেন রাল, এটা কি? রাল, এটা কি? রাল। উচ্চারণ কেমন হবে? রাল, রাল জিহ্বার আগা থেকে নরম ভাবে, যেমন রাল জবর রা, রাল জের রি, রাল পেশ রু, রাল পেশ। এবার আসেন ঝা, এটা কি? ঝা, ঝা, ঝা উচ্চারণ কেমন হবে? ঝা, ঝা সামনের নিচের দাঁতের আগা থেকে শীর্ষ পাতলা ভাবে আদায় হবে। ঝা জবর ঝা, ঝা, ঝা জের ঝি, ঝা পেশ জু। এবার জ উচ্চারণ কেমন হবে? জিম ঝা, জিম জাল অথবা ঝা থেকে পৃথক করে জ যেন জিহ্বার আগা থেকে মোটা ভাবে আদায় হয়। যেমন জ জবর জ, জ জবর জ, জ জের জি, জ পেশ জু। আমি কি মুছতে পারি চারটা? আর চারটা করে দেখাবো, বাকিটা দেখাবো না আর। এবার আসেন, কটা লিখলাম? চারটাও দ্বন্দ্ব আছে। কি আছে? চারটা অনেক ক্ষেত্রে এক হয় অথবা দুই হয়। কত হয়? এক অথবা দুই হয়। তাহলে দ্বন্দ্ব আছে কি নাই? আছে। তাহলে এবার আসেন, সা উচ্চারণ কেমন হবে? সা, সা জিহ্বার আগা থেকে নরম ভাবে, যেমন অমিন শাররিন নাফাসাতি, নাফাসাতি, নাফাসাতি। কিন্তু আমরা অনেকে বলি অমিন শাররিন নাফাসাতি, সিন ব্যবহার করি, কি ব্যবহার করি? লেখা আছে কি? পড়ি কি? পারা যাবে নাকি? যাবে না, সুযোগ নাই। তাহলে সা উচ্চারণ কেমন হবে? সা জিহ্বার আগা থেকে নরম ভাবে বলেন, সা যেমন সা, সা, সা জের সি, সা পেশ সু, সা জবর, সা জের, সা পেশ। এবার আসেন সিন, কি? সিন সামনের নিচের দাঁতের আগা থেকে শীষ সহ পাতলা ভাবে, যেমন সিন যেমন সা, সা, সিনজের সি, সিন পেশ সু। আপনি এই ক্ষেত্রে, এই অক্ষরটার ক্ষেত্রে আপনি এ বি সি, সি ব্যবহার করেন, কি বলেন? C, A B C. আবার সিন জবর, সিনজের, সিন পেশ, মানে বিভিন্ন আকার ইঙ্গিতে মুখস্থ করতে হবে, বুঝলেন না? সব তো একদিকে হয় না। তাহলে সিনের ব্যবহার কি বলেন? এখন আসে, এটা হলো, এইটা পরেরটা হলো সিন, পরেরটা কি বলেন? যারা পুরান ঢাকার লোক এই সিনটা পারি না করতে বললে, আহা, আমার জীবনে ব্যর্থ, এই সিন পারতেছি না, এটা হয় না, এইটাই হয়। এটা এই সিন, এটা জিহ্বার মাঝখানে, সিন জবর সা, সা না শাহজাহান, কি কয়? শাহজাহান, তালবের সদিয়া, এটা হবে এই এই সা, সিন জবর সা। এবার সিনজের সি, সিনজের শিশু শ্রেণী, শিশু ওয়াট আছে না? তাহলে সিনজের সিন জবর, এবার সিন পেশ সু, সিন পেশ সু, সিন পেশ কি? শুভ সকাল আছে না? আবার সিন জবর, সিনজের সিন পেশ। আবার প্রথম আসেন সা জবর, সবাই সা জবর, সাজের সা পেশ, সিন জবর, সরি, সিন জবর, সিন জবর, সিনজের সিন পেশ। এবার সিন জবর সা, সিনজের সিন পেশ, সদ, কি নাম বলেন? সদ। ঠোঁট গোল করে সামনে আনেন, সদ, সদ। যেমন সদ জবর স, সদ জবর স, সদ জবর। আমরা এই সদ জবর সা পড়ি, কি পড়ি? যেমন সলাতিহি, আমরা অনেকেই পড়ি সালাতিহিম, কি পড়েন? সলাত না সালাত? তাহলে সদ জবর, এবার সজ্জের সৎ পেশ। আসেন, আমি আজকে আপনাদেরকে তিন ভাগে কয়টা অক্ষর দেখাইলাম? কয়টা? পড়াটাকে বেশি হয়ে গেছে নাকি? এই পড়াটা নেব শনিবার দিন। কবে নেব? শনিবার দিন নেব। আমি বলতে আছি, পৃষ্ঠা পৃষ্ঠা বলতে আছি, আসেন। আমি ছকটা আবারও আঁকতেছি, আর আমি লিখে দিয়ে দেবো ছকটের জায়গায়। নামাজে আসবেন দেখবেন, নামাজে আসবেন দেখবেন।
এই তিনটা এক, তিনটা এক না তিন? তিন। তাহলে এই একটা বিপদ। আচ্ছা, এবার আসেন আবার হামজা জবর আ, আ, ই, উ, আ, ই। আগে আমরা শোনেন, আ ই উ, আ ই উ, আ ই। এবার আ ই উ, আ ই উ, আ ই উ, আ ই। এবার ইয়া ই ইউ, ইয়া ই, যা জি জু, যা জি জু, যা জি জু, যা জি। এবার রা রি রু, রা রি রু, রা রি, ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু। এবার ল রি রু, ল রি রু। এবার সা সি সু, সা সি সু, সা সি সু, সা সি সু, স সি সু। বলেন, ইয়া দুই পেশ ই উন, ই উন, আর হামজা দুই পেশ উন, আইন দুই পেশ উন। ঠিক আছে ভাইয়া, thank you. এই প্রশ্ন করবা, শোনেন তাহলে কটা অক্ষর লিখলাম? এই 11 অক্ষর এক ধাপে চলবে ইনশাআল্লাহ। শোনেন, এই বেসিকগুলো যদি ক্লিয়ার হয় সামনে এক ধাপ, বুঝলেন নাই? কিন্তু আপনারা নৈরাশ হওয়া যাবে না, শর্ট কোর্সেই বলা হবে ইনশা। আপনাদের উপস্থিত থাকতে হবে এবং দৈনিক পড়তে হবে। দৈনিক কি করতে হবে? পড়তে হবে। এখন আপনারা পড়েন কিনা আল্লাহ মালুম, আমি জানি না আর কি।
বুঝতে পারছেন? একটা কথা খেয়াল রাখবেন যে ওই সব লোকের হয় না পরাজে, নিয়মিত সাধনা করে না, মুখ ফুটিয়ে কয় না কথা, না জি না, না বুঝলে জিগায় না, না বুঝলে কি জিগায় না। তাহলে মূল কথা হলো সাধনা। মূল কথা কি? সাধনা হলো এক নম্বর। কয় নম্বরে? এক নম্বর না? সাধনা আপনারা করেন কিনা আল্লাহ পাক ভালো জানে, কিন্তু যদি রেজাল্ট যদি ভালো না হয় তখন তো আপনাদের দুর্নাম, আমার কি? আমারও দুর্নাম। দেখা যাবে কি হয় পরিস্থিতি, আল্লাহ এবং ভালো জানে। এবার আসেন, অক্ষর কটা দিলাম। এখন এই কথাগুলো কোথায় লেখা আছে আমি তো এক জায়গায় নিয়ে আসছি, আপনারা দেখবেন কিতাবের 10 নম্বর পেজে এই 15 অক্ষর লেখা আছে, বিপজ্জনক অক্ষর। কয়টা অক্ষর? 10 নম্বর পেজ, কিতাব খোলেন, 10 নম্বর পেজে। মোবাইল বন্ধ, এটা বন্ধ করে দেন।